তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছ পিছনে ওটা কি, ওটা হচ্ছে আমার সাইকেল। এই সাইকেলে করে এখন যাব আমি বাজারে। আজকে বছরের শেষ, আর ভাবলাম বছরের শেষেই জানুয়ারির বাজারটা করে রাখি। আজকে ফাঁকা টাইমও ছিল, টিউশন ছিল না, সেই কারণে এখন চলে যাব বাজারে। তো বাজারে যেতে যেতে আমি ভিডিও করতে পারবো না, এসে আবার ভিডিও করব। কী কী কিনলাম সেটা তোমাদেরকে দেখাবো বাড়ি এসে, কারণ যেহেতু আমি একাই যাচ্ছি, সাইকেল নিয়ে যাচ্ছি, সেই কারণে আমি ভিডিও করতে পারবো না। অনেক জিনিসপত্র কেনার আছে, তো রিস্ক নেব না। তো আবার বাড়ি এসে দেখা হবে যে আমি কি কি বাজার থেকে কিনলাম।
তো দেখো আজকে এইগুলোই বাজার করেছি আমি, আর আজকে আমি একাই গিয়েছিলাম। টোটাল বাজার হয়েছে এগারোশো উনতিরিশ টাকা, এত বড় লিস্ট। তো অনেক কমই হয়েছে, কারণ এবার অনেক জিনিসই আছে ঘরে। ডিমটা একটু সরিয়ে নেবো, কারণ ডিমটা লাগলে ভেঙে যাবে। চাউমিন, বেসন, মটর ডাল, পাতা শ্যাম্পু অনেক সময় লাগে, সেই কারণে নিয়ে এসেছি সানসিল্ক শ্যাম্পু। আর এদিকে সয়াবিন, মুগ ডাল, জিরা, এটা ময়দা, তেল, সানফ্লাওয়ার তেলটা ছিল না তাই এটা নিতে হয়েছে, শুকনো লঙ্কা, ঘুগনির মটর, মুসুর ডাল, এটার মধ্যে আদা রসুনটা, পেঁয়াজ রসুনটা পড়ে গেছে, এখানে পেঁয়াজ আছে, আদাটা আগে বের করে, এটার মধ্যে আদা, হলুদ, শীতের সময় বলে চিনি নিয়ে এসেছি, বাদাম, এটা গরম মশলা, লবণ, আর ঠাকুরের জন্যে একটা গ্যাস লাইট। তো এই ছিল আজকে আমার বাজার। তো এগুলো আমি আবার তুলে নেব। আর তোলার ভিডিওটা করলাম না, কারণ বুঝতেই পারছো অনেক লং ভিডিও হয়ে যাবে। তো আজকে আমার এটাই এই পর্যন্তই ভিডিও ছিল। কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি ভালো লাগে তবে অবশ্যই আমাকে বন্ধু করে নিও, যারা দেখছো নতুন, আর যারা বন্ধু আছে তারা তো আছেই। তো আজকের ভিডিও এইটুকু, এখানেই শেষ করছি। Bye bye.